এই চোখের সামনে পদের জন্য আমার আল্লাহ দয়া করে শরীরকে সুস্থ রাখার জন্য একটা অমূল্য ঔষধ দিচ্ছেন ফিরি রাতের I'm not to you

বলে তাহলে তুমি কি চাও তোমার কপালে বিয়া নাই これ

একটা স্বামী চাইও সেই স্বামীর দ্বারা সাজাইতে হলে হুজুর লাগবে না মাওলানা হওয়া লাগবে না তো একজন আদর্শ চরিত্রের যুবক লাগবে চরিত্র

আর আল্লাহর কাছে কাদের ঠে আল্লাহ বাবা করে স্বামীও দোয়া করে বাবা করে তাদের দোয়ার কারণে আমার আল্লাহ বলেন আমার কাছে চাইতে দেরি আমি দিতে দেরি করবো না You're chasing me, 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 you're chasing you are chasing me